আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন এবং পাট বিক্রি করবেন এখন এবং সিদ্ধান্তে আছেন যে কি করলে ভালো হয়, অর্থাৎ পাট এখন বিক্রি করলে ভালো হবে নাকি পরবর্তীতে দাম আরো বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, এই যে দাম বৃদ্ধি পাবে নাকি কমবে এইটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করে যে পাটের বর্তমান চাহিদা কেমন, আন্তর্জাতিক বাজারে কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে। তারই একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি এবং যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে সামনে পাটের বাজার দর কতটা বাড়তে পারে, চাহিদা কতটুকু বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, অনেক টাকার পাট আপনি স্টক করে রেখেছেন লাভের আশায় এবং এই তথ্যগুলো জানার পরে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে পাটটি এখন রাখা ভালো হবে নাকি পরবর্তীতে দাম বৃদ্ধি পাবে। যদি পরবর্তীতে দাম বৃদ্ধি পায় তাহলে কিন্তু পাট এখন যদি সেল করেন লস হবে এবং যদি আপনি রেখে দেন দাম যদি কমে যায় তাহলে কিন্তু আপনাদের তবুও লস হবে। এখন এই অবস্থায় আপনি কি করবেন, এই তথ্যগুলো সংগ্রহ করার পর তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে পাটের বাজার দর কোন দিকে যেতে পারে। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, এ সম্পর্কিত খবর সংযোগ নামের একটি নিউজ পত্রিকা একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। সেখানে বলা হয়েছে যে পাট ও পাটজাত পণ্য রপ্তানি কমেছে সাত শতাংশ। প্রিয় দর্শক, এই সম্পর্কিত এই নিউজ পত্রিকাটি কি তুলে ধরেছেন সেটি আমরা একটু দেখব। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে চলতি অর্থ বছরে প্রথম দশ মাসে অর্থাৎ জুলাই তেইশ থেকে এপ্রিল চব্বিশ পাট ও পাটজাত রপ্তানিতে আয় হয়েছে, অর্থাৎ এই সময়ের মধ্যে যে পরিমাণ পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি হয়েছে সেখানে কিন্তু আয় হয়েছে একাত্তর কোটি চৌষট্টি লাখ ডলার, যা গত অর্থ বছরের একই সময়ে এসেছিল সাতাত্তর কোটি আট লাখ ডলার। আর প্রিয় দর্শক, একটা বিষয় এখানে অবশ্যই আপনাদের সামনে স্পষ্ট হয়ে গেল যে একাত্তর কোটি চৌষট্টি লাখ ডলার এই বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জুলাই থেকে এই এপ্রিল মাস পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত। কিন্তু গত বছরে এই সেম সময় কিন্তু পাট রপ্তানি বেশি হয়েছিল, অর্থাৎ সেখানে রপ্তানি হয়েছিল সাতাত্তর কোটি আট লাখ ডলার মূল্যমানের পাট এবং পাটজাত পণ্য। আর প্রিয় দর্শক, তার মানে এবছর এই রপ্তানি কমেছে পাঁচ কোটি চুয়াল্লিশ লাখ ডলার, বা যেটা শতাংশের হিসাবে আসে সাত শতাংশ। আর প্রিয় দর্শক, এই তথ্যটি কিন্তু তুলে ধরেছেন ইপিবি অর্থাৎ রপ্তানি উন্নয়ন ব্যুরো। আর প্রিয় দর্শক, সেখানে কিন্তু আরো বলা হয়েছে যে এর লক্ষ্যমাত্রা অর্থাৎ বাংলাদেশের কি পরিমাণ পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হবে তার যেটি লক্ষ্যমাত্রা ছিল সেটি তিরাশি কোটি পঁচাশি লাখ সত্তর হাজার ডলারের। এতে করে লক্ষ্যমাত্রা চেয়ে আয় কমেছে বারো কোটি একুশ লাখ তিরিশ হাজার ডলার, অর্থাৎ চোদ্দ দশমিক পাঁচ ছয় শতাংশ। প্রিয় দর্শক, এখানে আমরা কিন্তু বুঝতে পারছি যে যে পরিমাণ রপ্তানি হয়েছিল, যে পরিমাণ মূল্যমানের পাট এবং পাটজাত পণ্য গত বছর রপ্তানি হয়েছিল তার থেকে কিন্তু সাত শতাংশ কম রপ্তানি হয়েছে। এমনকি লক্ষ্যমাত্রা যেটা ছিল তার থেকেও কিন্তু চোদ্দ দশমিক পাঁচ ছয় শতাংশ কম রপ্তানি হয়েছে। প্রিয় দর্শক, এছাড়া পাট খাতের সংশ্লিষ্ট অন্যতম বিনিয়োগকারী প্রতিষ্ঠান আকিজ গ্রুপের সূত্রে জানা যায় যে পাট পণ্যের বৃহত্তর বাজার ছিল তুরস্ক। বাজারটিতে দুই লাখ টনের চাহিদা এক লাখ টনে নেমে এসেছে। প্রিয় দর্শক, কিন্তু বর্তমান যে যুদ্ধ অবস্থা সেই সাথে পাটের চাহিদা সেখানে কিন্তু কমে গেছে, যার কারণে যেখানে দুই লাখ টনের চাহিদা ছিল সেখানে কিন্তু বর্তমানে রপ্তানি হচ্ছে এক লাখ টন। প্রিয় দর্শক, অন্যদিকে দ্বিতীয় বৃহত্তম বাজার ছিল চীন। অন্যদিকে ভারতের বাজার বড় হলেও বাড়তি শুল্কের, অর্থাৎ সেখানে এন্টি ডাম্পিং শুল্ক এবং বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করার কারণে সেখানে কিন্তু রপ্তানি কমেছে। প্রিয় দর্শক, এছাড়া ইপিবি রপ্তানি আয়ের তথ্যে দেখা গেছে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সময়টিতে কাঁচা পাট রপ্তানিতে আয় হয়েছে বারো কোটি সত্তর লাখ ডলার। প্রিয় দর্শক, এই যে কাঁচা পাট, কাঁচা পাট বিদেশে কিন্তু বাংলাদেশের আহ বাংলাদেশের কাঁচা পাট বিদেশে প্রচুর পরিমাণে রপ্তানি হয়, কিন্তু এবছর এই অর্থ বছর অর্থাৎ গত জুলাই থেকে এপ্রিল পর্যন্ত বারো কোটি সত্তর লাখ ডলারের কাঁচা পাট রপ্তানি হয়েছে, যা আগের বছরের একই সময়ে রপ্তানি আয় এসেছিল ষোলো কোটি নব্বই লাখ ডলার। অর্থাৎ গত বছর কিন্তু কাঁচা পাট রপ্তানি বেশি হয়েছিল, এবছর অনেকটাই কমে গেছে। এতে করে কাঁচা পাটের রপ্তানি আয় কমেছে চব্বিশ দশমিক আট সাত শতাংশ, তার মানে চার ভাগের এক ভাগ কিন্তু কমে গেছে। প্রিয় দর্শক, আরেক পাটের পণ্য সুতা, যেখানে চলতি অর্থ বছরে রপ্তানি হয়েছে একচল্লিশ কোটি উনসত্তর লাখ ডলার, যা আগের অর্থ বছরের সময় রপ্তানি হয়েছিল বিয়াল্লিশ কোটি আর তিন লাখ ডলার। এতে করে পণ্যটির রপ্তানি কমেছে শূন্য দশমিক আট শূন্য শতাংশ। প্রিয় দর্শক, আর সরকারের লক্ষ্যমাত্রা থেকে এই পণ্যটির রপ্তানি কমেছে পাঁচ দশমিক দুই আর শূন্য শতাংশ। প্রিয় দর্শক, এখানে কিন্তু সরকারের লক্ষ্যমাত্রা ছিল তেতাল্লিশ কোটি আটানব্বই লাখ মার্কিন ডলার। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু রপ্তানি কমেছে পাটের ব্যাগ, বস্তা। পাটের ব্যাগ ও বস্তার রপ্তানির পরিমাণ আগের বছরের তুলনায় চলতি অর্থ বছরে কমেছে দশ দশমিক সাত তিন শতাংশ। পণ্যটির চলতি অর্থ বছরের রপ্তানি আয় হয়েছে আট কোটি ছিয়ানব্বই লাখ ডলার, যা আগের বছরে ছিল দশ কোটি তিন লাখ মার্কিন ডলার। অন্যদিকে সরকারের লক্ষ্যমাত্রা ছিল দশ কোটি আটষট্টি লাখ ডলার। এটা সরকারের লক্ষ্যমাত্রা থেকে আয় কমেছে ষোলো দশমিক এক সাত শতাংশ।
প্রিয় দর্শক, এই যে বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ পাট, পাটজাত পণ্য, সুতা, ব্যাগ প্রত্যেকটা সেক্টরেই কিন্তু রপ্তানি কমেছে এবং টোটাল যদি একটা হিসাব করা যায় সাত শতাংশ কিন্তু রপ্তানি আয় কমেছে এবং সরকারি যেটা লক্ষ্যমাত্রা ছিল সেখান থেকেও কিন্তু অনেক পরিমাণ কমেছে। এখন প্রত্যেকটা সেক্টরেই যদি এ পরিমাণ রপ্তানি কমে থাকে, গত বছরে কিন্তু পাটের দাম কম ছিল, রপ্তানি কম ছিল এবং এবছর কিন্তু তার থেকে অনেক বেশি কমে গেছে। প্রিয় দর্শক, এখন সামনের বছরে পাটের বাজার দর কেমন যাবে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন এবং বিভিন্ন ধরনের তথ্য আমরা তুলে ধরেছি এবং সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে বর্তমানে কিন্তু পাটের আবাদটা অনেকটাই কম হচ্ছে, এবছর অনেকটাই কম হচ্ছে এবং এই খরার কারণে। এছাড়া যারা পাট বপন করেছে সেই পাটগুলো কিন্তু সেচের অভাবে ভালো হচ্ছে না। এছাড়া সরকার বিভিন্ন দেশের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করছে, যার ফল হয়তো আমরা সামনের বছর পেতে যাচ্ছি এবং সেই সাথে সেই সাথে কিন্তু বাংলাদেশের জুট মিলগুলো চালু হচ্ছে। তার মানে সামনের বছর থেকে একটা ভালো সম্ভাবনা দেখা যাবে পাটের ব্যবসার। এবং এবছরে যেহেতু রপ্তানি সব দিক দিয়ে কমে গেছে, তাই পাটের বাজার দর এর থেকে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। এখন এই যে রপ্তানির চেন সিস্টেম, এটি যদি আরেকটু ডেভেলপ হয় তাহলে সম্ভব, আর যদি বর্তমান যে অবস্থা আছে সেই অবস্থায় থাকে তাহলে পাটের বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম। আর প্রিয় দর্শক, আশা করি এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের কাজে আসবে। সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই দারুণ দারুণ আপডেট আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।